নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। ফার্স্টে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখানে একটা তরকারি চাপিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটাও মেখে নিচ্ছি। আজকে আমি পরোটা বানাবো, তার জন্য ময়দাটা চলো মেখে নিই। আর সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন দেখতে পাচ্ছ ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আর এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকেও দেখো তরকারিটাও প্রায় হয়ে এসেছে। চলো এবার একে একে সব পরোটাগুলো বেলে নিই। তোমরাও দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার সব পরোটা বেলা হয়ে গেছে। এবার পরোটাগুলো আমি ভেজে নেব। ফার্স্টে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে পরোটাগুলো আমি একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে তারপরে হালকা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব।
আর এদিকে দেখতে পাচ্ছ পরোটাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর এই আর কয়েকটা আমি এমনি তোমার গোল গোল করে পরোটা ভেজে নিলাম, দিয়ে চলে গেলাম তোমার স্নান করতে। একবারে স্নান টান করে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে পুজো টুজোও করে নিলাম। পুজোটা সম্পূর্ণ তোমাদের দেখাতে পারলাম না, কিছুটা দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্য কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। পুজো টুজো করে আবারও চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখতে পাচ্ছ এখানে শাক কেটে রেখে দিয়েছি। আজকে শাক করব, তার সাথে আর কি কি রান্না করছি সেটাও দেখাবো, চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ শাকটা আমি ফার্স্টে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ শাকে অনেক সময় কিচকিচ করে বালির মতো, ওই জন্য শাকটা খুব ভালো করে এখন ধুয়ে নেব। চলো ধুয়ে নিই ততক্ষণ। শাকটা আমার ধোয়া হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলের মধ্যে আমি একটু ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে দেখতে পাচ্ছ একটা কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন নিয়ে নিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এরপর শাকটা দিয়ে দেবো। শাকটা দেওয়া হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা তোমাদের পরিমাণ বুঝে দিতে হবে, বেশি দিলেও আবার শাকটা গন্ধ হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছ আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটাও পরিমাণ বুঝেই দেবো, কারণ আর নুন বেশি পড়ে গেলে আবার শাকটা খেতেও ভালো লাগবে না, ওই জন্য সব কিছু পরিমাণ বুঝে দিলাম। দিয়ে এখন শাকটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর দেখতে পাচ্ছ শাকটা ভাজতে ভাজতে এখানে শাকের মানে ভেতর থেকে অনেকটাই জল ছাড়ছে আস্তে আস্তে। আর জল এক্সট্রা আমি দেবো না।
আর শাকটা যেহেতু কিছুক্ষণ হবে তার জন্য এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি আলু আর পটলটা কেটে রেখে দিয়েছি। আর এখন আমি আলু পটল আর চিংড়ির একটা তরকারি বানাবো। এখন দেখতে পাচ্ছ আলু পটলটাকে এখন খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি এখন। চলো ততক্ষণ ধুয়ে নিই, দিয়ে আবারও কথা বলছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আলু পটলটা ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি চিংড়ি মাছটাও নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছে এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। চিংড়ি মাছটা আগে থেকেই আমি বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছ নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। চলো দেখতে থাকো। চলো এবার ঢাকনা খুলে দেখে নিই শাকটা কত দূর। শাকটা দেখতে পাচ্ছ এখনও কিছুটা জল আছে, আর একটু জলটা তোমার শুকিয়ে যাবে, তখন শাকটা আমার কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ শাকের মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম শুধু স্বাদের জন্য। চলো এবার ভালো করে আরেকবার ভেজে নিই শাকটাকে। আর এখন দেখতে পাচ্ছ শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে, শাকটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আলু পটল চিংড়ির তরকারিটা করে নেব। তার জন্য দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি চিংড়ি মাছটা। এরপর কড়াইয়ে তেল দিয়ে আমি আলু পটলটা এখন ভেজে নেব। আলু পটলটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
আর এখানে দেখতে পাচ্ছ আলু পটলটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে একটু আদা বাটা করে রেখেছিলাম, ওই আদা বাটাটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটা তোমার তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এখানে দেখো, এখানে একটা গুঁড়ো মশলার তোমার পেস্ট করেছিলাম, ওইটা একটু জল মিশিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন দেখতে পাচ্ছ এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। আর নুন হলুদ তো তোমরা আগেই দেখেছো দিয়ে দিয়েছি। আর এখন জিরা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিয়ে একটু ভালো করে এখন ভেজে নেব, দিয়ে উপর থেকে জল দিয়ে দেবো। আর একটু যেহেতু হলুদের প্রয়োজন, ওই জন্য হলুদও দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিলাম। দিয়ে এটা আর একটু হবে, তার জন্য আমি কিছুক্ষণ এটা হতে দেব। আগে তোমার চলো চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছি এখানে দিয়ে দিলাম। দিয়ে তোমার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এরপর চলো ঢাকাটা খুলে দেখে নিই একবার। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে মিশে গেছে, আর আলু পটলের তরকারিটাও আমার প্রায় হয়ে আসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার আলু পটলের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।